মধ্যে যারা দুনিয়াতে আছেন, আপনারা কি সব সময় দুনিয়ার জমিনে থাকবেন? জোরে বলেন, দুনিয়ার জমিনে থাকবেন? দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রথম স্টেশনের নাম হলো কবর। নাম কি? আরো জোরে বলেন, নাম কি? কবরে যাইতে হবে। কবরের হিসাবের পরে হাসরের ময়দানে যাইতে হবে। হাসরের ময়দানে ফুলসেরাতের ফুল আপনারে পাড়ি দিতে হবে। এইরকমই এই জায়গার মধ্যে একজন আছেন যে হুজুর আমি ফুলসেরাতের ফুল পার হইতে হবে না, আমি এমনিতে জান্নাতে যাবো, এইরকম লোক আছেননি? আরো জোরে বলেন, আছেননি? আমার নবীজি বলেন, ফুলসেরাতের ফুলটা এমন একটা ফুল, যেই ফুলসেরাতের ফুলটা হীরার চেয়েও দাঁড়, চুলের চেয়েও চিকন। এই ফুলসেরাতের ফুল যখন আমার উম্মত পাড়ি দিতে যাবে, হাদিস শরীফের মধ্যে আসতেছে যেই দূর উম্মতের সিনার মধ্যে আমার রসুলের মহব্বতের দুরূদ শরীফ আছে, আমার মায়ার নবীর প্রতি দুনিয়াতে থাকা অবস্থায় দুরূদ শরীফ আদায় করেছে। আমার মায়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আমার ওই উম্মত যখন ফুলসেরাতের ফুল পাড়ি দেওয়ার জন্য যাবে, ওই ফুলসেরাতের ফুলের নিচে হলো জাহান্নাম। ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দারে শোনো, তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, ওই নবীর দুরূদ শরীফের এমন ক্ষমতা, তুমি যদি এই মুহূর্তে কোনো না কোনো ভুল ভাবে যদি আমি জাহান্নামের উপরে পড়ে যাও, তোমার সিনার মধ্যে প্রেমের দুরূদ শরীফের এমন পাওয়ার, নবীর দুরূদ শরীফের এমন ক্ষমতা, তুমি যদি ভুল করো আমি জাহান্নামের উপরে পড়ে যাও, রসুলের দুরূদ শরীফ নিয়ে পড়ে যাওয়ার কারণে আমি জাহান্নামের আগুন থাকতে পারবো না রে আল্লাহর বান্দা, জাহান্নামের আগুন নিভে যাবে। একটা কাজ করো, এই ফুলসেরাতের ফুলে তোমারে আস্তে আস্তে যাওয়ার দরকার নাই, তুমি এই মুহূর্তে আমি জাহান্নাম তোমারে সহযোগিতা করলাম, আমি আমার নিচ থেকে তাপগুলা বন্ধ করে দিব, তুমি এই মুহূর্তে দৌড় দিয়া ফুলসেরাতের ফুল পার হয়ে যাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। যেই নবীর দুরূদ শরীফ রে জাহান্নামের আগুন বই পায়, ওই নবীর দুরূদ শরীফকে আস্তে করবেন না জোরে করবেন? জোরে কোন আস্তে না জোরে? মোহব্বত নিয়া না মোহব্বত ছাড়া?
মহব্বত নিয়া।
আমরা বহুত মানুষ কই বিরিয়ানি খাওয়াই না, জিলাপি খাওয়াই না সুন্নি বলে, আমরা বলে নবীর এটা জিলাপি খাইবার লেগা হেরার একটু খুন শোনাইবার দরকার আসেনিও?
আছে আছে।
এই জোরে কোন আসেনি? আসেনি? আরে আমরা যদি শরীয়তের বাইরে লোক হইতাম তে বিরিয়ানি তো আড্ডে কখনো আছে, এটি তো কামটা না সাইডও খাইলে অঞ্জলি হইলে। কথা কয় না, কথা কয় না। আরে আমরা শরীয়তের বৃত্ত থাকি বহুত কিছু করি, শরীয়তের বৃত্ত থাকি প্রেম খেলা খেলি, আমরা খেলা তোমরা বুঝতা না, তোমরা বাইরে থেকে যে কাম করো দুই দিন পরে পরে পুলিশে হ্যান্ডকাপ লাগা। কথা কয় না, কথা কয় না। তো ওই মায়ার নবীর বিরোধিতা যারা করে তাদেরকে দুরূদ শরীফের প্রেমের দুরূদ শরীফের আওয়াজ শোনানোর দরকার আছে না নাই?
আছে।
এই জোরে কোন আছে না নাই? তখন না দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কঠিন হাসরের দিনে নবীজি হবে উম্মতের জাবিন, দোজাহানের বাদশা গো নবীজি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ববের বেলা সঙ্গ হলে তখন যেন যাই গো চলে, আল্লাহ আল্লাহ করে যেন আমার পরাণ পাখি তোমায় যেন ডাকি, তোমার নামের তসবিহ খোদা লুকিয়ে যেন ডাকি। আল্লাহুম্মা সাল্লি ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে তুমি যে মালিকুল কাদির বানাও কত বাদশা ফকির, তুমি যে মালিকুল কাদির, তুমি যে মালিকুল কাদির বানাও কত বাদশা ফকির, তোমার দয়া কুদরতের পার আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা
মাফ করো আমার।
তুমি যে মালিকুল কাদির বানাও কত বাদশা ফকির, তোমার দয়া কুদরতের পার আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মার।
মাফ করো
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মারহাবা লা ইলাহা নবীজি কান্দের মদিনাই যেটা ইমানদারের ঠিকানা। বলেন নবীজি কান্দের মদিনাই যেটা ইমানদারের ঠিকানা। তোরা বই যা কেন বোঝো না, হাইরে বই যা কেন
বোঝো
না, ইমান হইল মদিনা। লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আসমানে বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আসমানে বলে
এক আল্লাহ,
জমিন বলে এক আল্লাহ, কলম বলে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা একটু মহব্বতে আল্লাহর জিকির করব, রাজি আছেননি?
রাজি।
আরো জোরে বলেন রাজি আছেননি? মহব্বতে কার জিকির, কার জিকির?
আল্লাহ।
আরো জোরে বলেন কার জিকির?
আল্লাহ।
আমরা আল্লাহর জিকির করলে বহুত মানুষ পিছে করতে হয়, আইসে ফুইরালি করবার লাগে আসেনি।
আছে আছে।
এই জোরে কোন আসেনি? আসেনি।
আছে।
তেরে তো বয় বুঝাইছে না ফুহির যে কি জিনিস। তে মনে করছে ফুহির মানে বাড়ি একটা হাতের মধ্যে লাড়ি লিয়া কান্দের মধ্যে ঝুলি লিয়া ঘুরবো, এটি বুঝি ফুহির।
তে বেহু বেহতার নাম কি? বেহু বেহতার। তে বুঝে না, তার কোনো আক্কল নাই। কথা কন না জোরে কোন, ঠিক না?
ঠিক।
আল্লাহর জিকির করলে যে আমার বানাইছে তার জিকির করুন, তে আমার বন্যা রাহে পাগল হিয়ার সোহে দহন লাগবে, আমার সোহের সামনে যদি পাগল ঘুরে। কথা কয় না, কথা কয় না। তে আমারে কফুহির, তে পাগল। কথা কয় না। হে আমারে ফুহির করতে পাগল, পাগলের কোনো বিচার বিবেচনা আছে?
নাই।
তে আমারে ফুহির করলে আর বন্ডা করলে অসুবিধা কি? তে তো পাগল হই।
পাগল।
কথা কয় না, কথা কয় না। পাগলি কি না কয়, ছাগলি কি না খায়। কথা বলেন না, কথা বলেন না। আরে হুজুর আব্দুল কাদের জিলানির একটা নাম আছে, নাম হলো ফকির মহিউদ্দিন মুশাহিদুল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আরে মনে মানুষ মনে করতেছে ফহির যেতে বেটা লাগাইছে, বেটা মনে ওই ফহির আলী করে ফহির লাগাইছে। আলো আসলে সে যে দুনিয়া বিছাইরে দিছে, তার কাছে দুনিয়াবি কোনো লোভ নাই। এই জন্য আল্লাহ তার উপরে খুশি হইয়া তার উপাধি দিছে ফকির। দুনিয়ার মানুষ জানেতে ফকির, কিন্তু সে আল্লাহর দরবারে বাদশা। কথা বলেন না, কথা বলেন না। আরে যে তামাম জগৎ সাজাইছে, যে তোরেও বানাইছে আমারেও বানাইছে, তার কাছে আমি বাদশা, তুই আমার ফকির করলে অসুবিধা কি?
ঠিক।
কথা বলেন না, কথা বলেন না। যে যাহাই বলুক, আমরা আমাদের শান কখনো বন্ধ করব না। কথা বলেন না, কথা বলেন না। শান গাইলে প্রেমিকের ব্যাটারি চার্জ হয়, শান গাইলে ইমানের তক্কা বাড়ে, শান গাইলে বেলায়েতের তক্ক বাড়ে।
ঠিক।
কথা বলেন না, কথা বলেন না। একটু মহব্বতে আল্লাহর জিকির করবো, রাজি আছেননি?
রাজি রাজি।
এই জোরে কোন রাজি আছেননি? আমার নবীজি বলেন, ও উম্মতেরা শোনো, এই আমার উম্মতের মধ্যে কিছু উম্মত তোমার জিকির দেখলে তেফিসিদা কইব দেহ পাগলে জাগা, হাত্তা ইয়াকুনু মাজনুন। এই তোমার জিকির দিকে বহুত মানুষ তোমারে পাগল মনে করব, তো কিন্তু তুমি কিন্তু জিকির বন্ধ কইরো না। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এই জিকিরের অর্থ আপনি সরাসরি আল্লাহর জিকিরও ধরতে পারেন, এই কোরআন তেলাওয়াতও ধরতে পারেন, হাদিস শরীফের ইবাদত মানুষকে শিক্ষা দেওয়া এটাও জিকির। আপনি মানুষকে শিক্ষা দিতেছেন, একটা ভালো কথা বলতেছেন, এটাও জিকির। নবীজি এই জন্য বলছে, অনেকে অনেক কথা কইব, ফিসাদা বহুত কথা কইব, হাত্তা ইয়াকুনু মাজনুন, তোমাকে পাগল বলতে পারে, কিন্তু তুমি তোমার জিকির বন্ধ কইরো না। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। তো একটু মহব্বতে আমরা আল্লাহর জিকির করব, রাজি আছেননি?
রাজি রাজি ইনশাআল্লাহ।
এই জোরে কোন রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো মহব্বতে কালবে জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।